Good morning everyone. তো সকাল সকাল দেখো বাবা এখানে করলা, বেগুন, লাউ এসব কাটছিল আর কি। আজকে হলো চৈত্র মাসের সংক্রান্তি আর আজকে হলো goru bihu. তো সকাল সকাল এখানে গরুদের স্নান করানো হচ্ছে, তারপরে নতুন রশি বাঁধানো হয়। তো এভাবে গরুকে এভাবে এই যে এই গাছের পাতাটা দিয়ে ঝাড়া হয় যাতে মশা মাছি না লাগে। তো এই যে এভাবেই গরুদেরকে নিয়ম করানো হয় আর কি। আর মাটির মাছের ডাল আর হলুদ একসাথে বেটে ওদেরকে স্নান করানো হয়।
মতা মানুহে ধোৱা এতিয়া গ'ল নহয়, সেইকেইটা বাবা হেৰিলে গ'ল আকৌ।
ক'ত গ'ল?
কিবা আমলটোত বিচাৰি গৈছে আকৌ। মই এতিয়া গাটো ধুই নামঘৰটো মোহাৰি লওঁ।
Hey guys, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি একদম বিন্দাস আছি। তো এখন বাজে 7:10 মতো। তো সকাল সকাল দেখতেই পেলে আজকে যেহেতু goru bihu, আজকে অর্থাৎ সংক্রান্তি চৈত্র মাসের, তো আজকে হলো goru bihu। তো গরুকে স্নান টান করানো হলো। তো আমিও সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে সকাল সকাল মানে পান্তা ভাত খেতে হয়, অনেকটা শাক সবজি দিয়ে, আর একটা পিঁপড়ে আছে, পিঁপড়ের ডিম দিয়ে খায়, ওরা খায়, কি তোমাদেরকে পরে দেখাবো। তো সেটাই এখন এই তিতা করলা এগুলো কাটবো, সবজিগুলো কাটি, তারপরে শাক আনবে, তো সেগুলোই বানাবো আর পান্তা ভাত দিয়ে খাওয়া হবে আর কি। তো সেটাই দেখতে থাকো ভিডিওটি। তো আমি এখন পাট শাকগুলো বেছে নিয়েছি, তো এগুলোকেই এখন ভাজবো। তারপর তিতা করলাও কেটেছি, ওগুলো ভাজবো। তারপরে অনেকগুলো শাক একসাথে উঠিয়ে রেখেছে, তো ওগুলোকেও শাক বানাতে হবে। তো চলো আগে পাট শাকটা ভেজে নিই। তো তিতা করলাগুলো কেটে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, যাতে তিতাটা একটু কম লাগবে। তো আমি শুকনো লঙ্কা আর ওই যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন শাকগুলোকে দিয়ে দেবো। তো এখন এই যে স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দেবো।
তো এভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে তারপরে পাট শাক রেডি হয়ে যাবে। আর এখানে দেখো কচু, ঢেকিয়া, তারপরে লাউয়ের ডোগা, মিষ্টি কুমড়োর ডোগা, নরসিংহ পাতা, আরও এরকম অনেকগুলো পাতা আনেছে। তো এগুলোকে বেছে তারপর শাক বানাতে হবে। 101টা শাকের আগা লাগে, তো 101টা তো পাওয়া যাবে না, তো এই কয়টা এনেছে বাবা। তো এখন এগুলোকে বেছে শাক বানাবো।
তো এই যে আমার সব ভাজা কমপ্লিট, পাট শাক, এখানে হলো তিতা করলা, আলু ভাজি, আর এখানে যে সব শাকগুলো ভেজেছি ওটা। আর এই হলো আজকের আমাদের থালি, সকালের খাবার। আর এই হলো পিঁপড়ে ডিমটা ভাজা আর কি, যেটা ওরা খাবে।
তো এখন বাজে দুপুর 12টা, আর আমি এখানে জোগাতে ডালটা বসিয়ে দিয়েছি। দুপুরে শুধু বাবা আর আরেকজন খাবে হয়তো, মা, আমি আর ও এক জায়গায় যাব, আমাদের বাড়ির ওখানেই সামনে পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেখানেই নেমন্তন্ন করেছে দুপুরে খেতে, তো সেখানেই যাব। তো এখন ডালটা বসিয়ে দিয়েছি, তো ভাত বানাবো, তারপর দুপুর 2টো 1:30টার সময় যাব।
এই দেখো আজকে টমিকে স্নান করানো হচ্ছে, তো মাই ওকে স্নান করিয়ে দেয় আর কি। এই যে শ্যাম্পু দিয়ে এখন স্নান করানো হচ্ছে। এই যে এখন টমি স্নান করা কমপ্লিট, এখন রোদে ওকে বাদ দেওয়া হয়েছে শরীরটা শুকোতে, তার জন্য।
এই যে ধনে পাতা দিয়ে ডাল হয়ে গেছে, এখন ভাতটা বসাবো। এই যে তো ভাত টাত বানানো কমপ্লিট। তো ওকে এখন ফোন করলাম, 1:30 বেজে গেছে। তো ফোন করলাম যে আসো যাব এখন, তো ও বলল যে দেরি হবে। তো ভাবো তো কি আর করব, এখন তার জন্য শুয়ে আছি। দেরি হবে যেতে, বিকেল বা সন্ধ্যাও হয়ে যেতে পারে যেতে যেতে। তো এখন একটু শুয়ে নেই, দেখতে থাকো ভিডিওটি, পরে কখন যাওয়া হয়।
একটু শুয়েছিলাম, তারপর উঠে দেখি এই যে বাচ্চাগুলো bihu নাচতে এসেছে, তো তোমরা একটু দেখো। তো এখন 6:30 বাজে, তো আমরা এখন মা, আমি আর ও মিলে যাচ্ছি বাড়িতে। তো এই যে এই জেঠিটার বাড়িতেই আর কি খেতে ডেকেছে। তো এখানে সবাই মিলে গল্প করছিলাম, মা ও জেঠিটার সাথে কথা বলছিল। তো এই যে আমিও এখানে বসে, আর ও এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিল। তো তারপরে এই যে পাশের বাড়িতে আমাদের নিকিতাদের বাড়িতে গেলাম, ওর বৌদির এই যে বাচ্চাটা আমাদের।
কে কে কি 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 হ্যাঁ কি হয়েছে?
তো আমি আগে সবসময় দোকান থেকে এসে ওকেই নিতে যাইতাম, তো ওর সাথেই আজকে দেখা করতে এলাম একটু বাচ্চাটাকে দেখতে।
হ্যাঁ ও ও ও
আপোনালোকে মই কলা ফুলকেইটা এনেকে পিটিকি নিদিয়ে নেকি?
এই যে
কি অলপ ভৰিকেইটা বুঢ়ী হ'লে নোৱাৰিম।
ন তোন আকৌ কঁকাল বেকা হৈ যাবগে তেতিয়া।
ন।
তো নিকিতাদের বাড়ি থেকে এসে এই যে জেঠিদের বাড়িতে এসে পড়েছি। তো এখন সবাই খেতে বসে পড়েছি আর কি। আজকে চৈত্র মাসের সংক্রান্তিতে নিরামিষ আইটেম বানানো হয় আর কি সব। আর সবগুলো রান্নাই না খুব ভালো হয়েছিল আর কি খেতে। তো এই যে এখানে আমার শাশুড়ি মাও খাচ্ছে, আর এই যে আমিও এখানে খাচ্ছি আর কি। তো আমরা সবাই একসাথে খেয়ে তারপরে চলে আসি বাড়িতে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।